অনেকেই কমেন্ট করেন সর্ষে খোল কী এবং কিভাবে ড্রাগন গাছে ব্যবহার করতে হয়। তো আমরা রান্নার সময় যে সর্ষে তেল ব্যবহার করি সেটা এই সর্ষে দানা থেকেই বের করা হয়। মেশিনে সর্ষেগুলোকে পিষে একদিকে তেল বের হয়, যেটা আমরা রান্নায় ব্যবহার করি, আর একদিকে সর্ষের দানাগুলো শুকনো গোটা গোটা হয়ে বের হয়, সেটিই হলো সর্ষে খোল। সর্ষে দুই ধরনের হয়, হলুদ এবং কালচে লাল রঙের। হলুদ সর্ষে থেকে বের হওয়া খোল দেখতে হলুদ হয়, আর লাল সর্ষে খোলের রং হয় একটু কালচে ধরনের। যাই হোক, এই সর্ষে খোল গাছের জন্য খুবই উপকারী একটি জৈব সার। 200-250 গ্রাম সর্ষে খোল 3-4 লিটার জলে ভিজিয়ে ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে 6-7 দিন। 6-7 দিন পর সর্ষে খোল একেবারে রেডি হয়ে যাবে গাছে দেওয়ার জন্য। ড্রাগন গাছে দেওয়ার সময় 20 লিটার জলের সঙ্গে 1 লিটার সর্ষে খোল পচা তরল সার মিশিয়ে 15 দিন পর পর গাছের গোড়ায় দিতে থাকবো। সর্ষে খোল বা অন্যান্য যে কোনো তরল সার দেওয়ার সময় গাছের গোড়া অবশ্যই শুকনো থাকতে হবে। ভেজা মাটিতে দিলে ফাঙ্গাস লাগার ভয় থাকে। সর্ষে খোলের মধ্যে থাকে জৈব এনপিকে, যা গাছের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে এবং গাছকে রাখে সবুজ, সতেজ আর হেলদি।